দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা আপডেট নিয়ে চলে আসলাম ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল বর্ডারে এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট এবং ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তের সর্বশেষ পরিস্থিতি। তো অবশ্য অবশ্যই আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এই মুহূর্তে যদি আমরা বেনাপোল সীমান্ত দিয়ে যাই মেডিকেল ভিসা নিয়ে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা এবং সকল ভিসার যে প্রসেসিং ছিল আগে যারা যেমন আজকে ফর্ম পূরণ করলে কালকে জমা দিয়ে আসতে পারতাম, সেইগুলো কবে থেকে চালু হবে এটা নিয়ে অনেকেই আগ্রহ বসে আছেন। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, যেটাই আমাদের দেশের ভোট দিয়ে যে সরকার গঠন হয় সেই গঠনটা হলে তবে বলা যাবে যে আসলেই ইন্ডিয়া কবে থেকে ট্যুরিস্ট ভিসা দিতে পারে, কিংবা বিভিন্ন যে ভিসা ছিল আজকে জমা দিলে কালকে আমরা ভিসার জন্য জানতে পারতাম কিংবা এক সপ্তাহের মধ্যে আমরা ভিসা পেতাম, সেটা আসলে কবে থেকে চালু হতে পারে এটা নিয়ে অনেকেই টেনশন আছেন আর এটা বেশিরভাগই জানতে চাচ্ছেন। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে রাখি যে তাই সরকার গঠন হওয়ার পরপরই কিন্তু এই প্রসেসিংগুলো পাওয়া যেতে পারে। তো এটা নিয়ে আপনারা অনেকে টেনশনে ছিলেন, তাই বিস্তারিত আপনাদের জানিয়ে দিলাম। আর ইন্ডিয়ান যাদের ভিসা আছে তারা ইন্ডিয়াতে প্রবেশ করার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনাদের প্রতিনিয়ত ভিডিওতে বলে আসছি কোনো সমস্যা নেই, চাইলে ইজিলি যেতে পারবেন আবার ইজিলি চলে আসতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। অনেকেই বলছেন যে ভাই আমরা মেডিকেল ভিসা নিয়ে চিকিৎসার ক্ষেত্রে কলকাতা এলাকায় গেলে কোনো সমস্যা হবে কিনা, কোনো সমস্যা হবে না, চাইলে আপনারা ইজিলি ঘুরে আবারও চলে আসতে পারবেন আমাদের বাংলাদেশে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। তো সাধারণ যাত্রীরা যারা যাতায়াত করছে তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাচ্ছে এবং সরাসরি আমার কাছে ফোন দিয়েও জানাচ্ছে। তো আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আর আপনাদের আজকে সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেটটা জানিয়ে রাখি। তো এই মুহূর্তে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 72 রুপি করে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে পেট্রাপোল সাইটে। তো যারা যারা এই মুহূর্তে ইন্ডিয়াতে যাচ্ছেন তারা জানেন, আর যারা নতুন যাবেন তারা কিন্তু জানে না, তাই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে বেনাপোল বর্ডারের। তো ধন্যবাদ সবাইকে।